তা আমার খালা যদি চায় তাহলে মনে করো যে আমার বিয়েটা দিবির পারে, বুঝেছ? তা করছে কি, কতদিন হয়ে গেল তোমাকে একটু ছুঁয়েও দেই না, যদি একটু হাতটা আগে দিতে, মানে
ধরো।
ধরবো, আমার শরম করতেছে, কি গরম।
হুম, হাত কখনো গরম হয় না,
না থাক, যতটুকু ধরছি অতটুকুই হয়েছে,
তাহলে কিন্তু ধরলা না হাত।
সমস্যা নেই। শোনো, এখন আমার খালাই পারে তোমার আর আমার বিয়েটা ঠিক করবে।
তাহলে তোমার খালাকে বলো।
আমার খালাকে তো অবশ্যই বলবো, আমার খালা জানলে তো হইবেই। খালাটা যে কই গেছে খবরই নেই। আচ্ছা চলো আমরা এখান থেকে এখন চলে যাই, আসো।
এ বুবু, বুবু,
কি রে? ক ক ক।
তোর পোলাই যে বড় হইছে বিয়ে দেওয়া লাগে।
কি যে কথা কইস, ওয়ের বয়স কয়দিন হইছে?
তোর পোলাই যে বড় হইছে বিয়ে দেওয়া লাগে।
কি যে কথা কইস, ওয়ের বয়স কয়দিন হইছে?
আরে এ মা, এ মা তুই চুপ কর, খালা কবির দে।
তোর পোলাই যে, তোর ছাওয়াল যে, তোর পোলাই যে বড় হইছে বিয়ে দেওয়া লাগে।
আচ্ছা
যা, কি যে কথা কইস, ওয়ের বয়স কয়দিন হইছে?
এ মা তুই চুপ কর, খালা কবির দে।
তোর পোলাই যে বড় হইছে বিয়ে দেওয়া লাগে।
ঠিক কইছে
কি যে কথা কইস, ওয়ের বয়স কয়দিন হইছে?
খালা, আমি বড় হয়ে যাইনি কত,
হ্যাঁ, বিয়ের বয়স হয়ে গেছে। তোর মা তো বোঝেই না যে এখন বৌমা
খালি পাড়ার মেয়ের সাথে ঝগড়া করবির পারে আমার মা।
তুই বেশি বুঝিস নি, সওয়াল আমার, আমি জানি কখন বিয়ে দেওয়া লাগে।
তোর ছাওয়াল হলে আমার খালার অধিকারটা বেশি, আমার খালার সুযোগ করে দেয়।
ওরে আল্লাহ রে,
আরে পোলা পাইনের বয়স হইলে নজর খারাপ হয়, অজাত কুজাত যারেই দেখে বউ মনে হয়।
ঠিক কইছে খালা, আমার একেবারে খাঁটি কথা কইছে।
এসবই তোর ভুল ধারণা, আর তো কিছু নয়। পোলাই আমার সহজ সরল, নাই তো কোনো ভয়।
আরে এ মা, এ মা তুই চুপ কর, আমার খালা কবির দে।
তোর পোলাই যে, তোর সওয়াল যে বড় হইছে বিয়ে দেওয়া লাগে।
শুনছো শুনছো,
যা, কি যে কথা কইস, ওয়ের বয়স কয়দিন
শুনছু তোর মার কথা শুনছু কি কয়?
দেখছো খালা, আমি এখন বড় হয়ে যাইনি, আর বউ না আসলে পারে আমার চলে।
আমি তো এটাই করছি যে বিয়ে দিক তাড়াতাড়ি করে।
আমার মাঝে মাঝে মনে হচ্ছে আমি বাড়িতে আর থাকবো না, এটা বিয়ে দিয়ে দিলে কি হয়?
চিন্তা করিস না বাপ, বিয়ে দেবো এবার।
খালা তো আছে নাকি?
সালাম মেয়ের বড় মেয়ে বড়ই সুন্দরী, তোর সওয়ালের বউ বানালে মানাবে ভারী।
খালা আমার একেবারে রাইট কথা কছে।
রাস্তা দিয়া হেলা দুইলা চলে এই সেরি, দেখলে আমার কাজলে যাই সইতে না পারি।
আরে এ মা, এ মা তুই চুপ কর, আমার খালা কবির দে।
তোর পোলাই যে তোর সওয়াল যে বড় হইছে বিয়ে দেওয়া লাগে।
শুনছাও শুনছাও
কি যে কথা কইস, এর বয়স কয়দিন হইছে?
তোর পোলাই যে বড় হইছে বিয়ে দেওয়া লাগে।
ওই খালা।
কি যে কথা কইস, এর বয়স কয়দিন হইছে?
তোর পোলাই যে বড় হইছে বিয়ে দেয়া লাগে।
কি যে কথা কইস, এর বয়স কয়দিন হইছে? এই আমার বোনটা নষ্টের মূল, একবারে আমার শালটা আমার বোনই নষ্ট করে দি। আজ বাড়িতে আসো শুনে ভাত খাওয়াবো নি।